চিকেনের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেলে একটু নুন আগে দিয়ে রেখেছি। এবার দিলাম পেঁয়াজ কুচি। একটু বেশি করে আমি পেঁয়াজ কুচি এখানে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ কুচি আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের পিস দিয়ে দিচ্ছি। এগুলো আমি ম্যারিনেট করিনি। চিকেনের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে আমি এগুলো একটু ভেজে নেব। চিকেন কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আন্দাজ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম। হলুদ আর নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে চিকেন আর আলু ভেজে নেব। চিকেন আর আলুটা ভাজছিলাম, ভাজা হয়ে তেল ছেড়ে এসছে। চিকেন আর আলুটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তে জলটা শুকিয়ে তেল ছেড়ে এসছে আর সব কিছু ভাজা হয়ে গেছে। তেজপাতা দিলাম, একটু ঘিও দিয়ে দিয়েছি। এবার ঘিটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব।
এবার তেজপাতা দিয়েছি। আর এবার একটা বাটা মশলার মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে, কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ, বেশি করে দারচিনি আছে, আর আছে জায়ফল আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর পেঁয়াজ বোধহয় বলেছি, আর পেঁয়াজটা অল্প আছে, রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণে আছে। এখন আমি এই মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব।
চিকেনের মেটেটা আমি এই পর্যায়ে দিলাম।
মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, তেল ছেড়ে এসছে। ভিনিগার দিলাম। আজকে ম্যারিনেট করার সময় আমি ভিনিগার দিইনি, চিকেনটা আজকে ম্যারিনেট ছাড়াই দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন ভিনিগার দিলাম। অন্য সময় আমি চিকেনটা ম্যারিনেট করার সময় ভিনিগার, কাঁচা সর্ষের তেল দিয়ে থাকি। ভিনিগারটা আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি টক দই বা লেবু ব্যবহার করছি না, সেই জন্য আমি ভিনিগারটা দিলাম। ভিনিগারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি থেতো করা রসুন দিলাম। আর মশলা বাটার সময় বেশ খানিকটা রসুন দিয়েছিলাম, এখনও দিলাম। এই থেতো করা রসুনটা এই পর্যায়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে এই যে দ্বিতীয়বার আমি রসুন দিলাম এটা বাদ দিতেও পারেন। এবার একটু টমেটো সস দিলাম। টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। কেউ এখানে টমেটো কুচি বা টমেটো বেটেও দিতে পারেন।
টমেটো সসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমি ভালো করে মিশিয়ে নেব। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি খুব অল্প সময় ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। জলটা মিশিয়ে ঢাকা দিয়ে আমি খুব অল্প সময় ফুটিয়ে নিয়েছি। আর এবার দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। ঝোলটা ঠান্ডা হলে এমনি ঘন হয়ে যাবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।